দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা। রাত পোহালেই দোল উৎসব এবং তার ঠিক আগের দিন, আগের সন্ধ্যা, আজ এই মুহূর্তে হোলিকা দহন পর্ব। হোলিকা দহন একটি আনন্দ এবং উৎসাহের উৎসব। এটি শুধু পৌরাণিক কাহিনী নয়, বরং মানুষের জীবনের সত্য, ধর্ম ও শুভ শক্তির গুরুত্বকে তুলে ধরে।
সব গোল করে জোড়া
কিছুক্ষণ পর আমরা দেখাবো হোলিকা দহন সরাসরি, যেটা এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ন্যাড়া পোড়ানো নামেও পরিচিত এবং ভারতবর্ষ ও নেপালে হোলিকা দহন নামে পরিচিত। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে খারাপ যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্য ও ভালোরই জয় হয়। হোলি উৎসবের আগের দিন, আগের সন্ধ্যা, অর্থাৎ আজ এই মুহূর্তে হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি মূলত হোলি উৎসবের আগের সন্ধ্যায় পালন করা হয়। এই উৎসবটি মূলত ভারত এবং নেপালে খুব উৎসাহের সাথে পালিত হয়।
তাড়াতাড়ি আগের দিকে আগের দিকে
তাদের
এখানটা দিস, এখানটা দিস, ওদিকটা দিস, এখানটা দিস.
হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো এটি মূলত হোলি উৎসবের আগের সন্ধ্যা, অর্থাৎ আজ সন্ধ্যায়। কিছুক্ষণ পর আমরা হোলিকা দহন দেখাবো বা ন্যাড়া পোড়ানো দেখাবো। এই উৎসব সম্পর্কে কিছু তথ্য অবশ্যই দেব, তবে আপাতত কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনাদের অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ পরে আমি অবশ্যই আসছি। এই দেখুন, প্রায় কুড়ি ফুট হবে দীর্ঘ এই ন্যাড়া পোড়ানো বা হোলিকা দহন হবে। কিছুক্ষণ পরে আসছি আমি, সাথে থাকুন।